আবারও বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ সামগ্রী উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে অবৈধ সামগ্রী। বিশালগড় থেকে উঠে আসছে এই খবর এবং বিশালগড়ের থানার সুনামগঞ্জের এক দোকান থেকে এই মেয়াদ উত্তীর্ণ এবং অবৈধভাবে সামগ্রী মজুদ থাকা অবস্থায় উদ্ধার করেছে। মহকুমা প্রশাসনের বিশেষ অভিযানে এসেছে সাফল্য। কি রয়েছে বিস্তারিত শুনুন।
ফুডের আন্ডারে। তো অ্যাকর্ডিং এই জায়গাটার নাম হলো সুনামগঞ্জ, এটা যেটা বিশ্রামগঞ্জ সার্কেলের আন্ডারে পড়ে। তো সেই নিরিখে আমরা আজকে এনফোর্সমেন্ট টিম, আমার সঙ্গে আছে আমাদের ফুড ইন্সপেক্টর এবং আছে ফুড সেফটি অফিসার এবং লিগেল মেট্রোলজি ইন্সপেক্টর, সবাই মিলে আমরা এনফোর্সমেন্ট টিম সবাই এখানে এসে দেখলাম যে ডাইরেক্টর অফ ফুডের কাছে কে বা কাহারা একটা অনলাইনে একটা কমপ্লেন করেছিল। সেই কমপ্লেনটা সত্যিই ছিল, কারণ আমরা অনেক এক্সপায়ারি মাল এখান থেকে পেলাম। ওনার দোকানে এসে প্রথমে আমরা ওনার থেকে আমরা জানতে পারলাম যে আপনার।
অর্থাৎ রাজু নামের সেই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে এবং এই প্রসঙ্গে ডিসিএম জানিয়েছেন এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।